বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করার পায়তারা করছে মার্কিন যুক্তরাষ্ট্র, যার ফলাফল হতে পারে ব্যাপক। তবে বাংলাদেশও পাল্টা প্রস্তুতি নিচ্ছে। সাম্প্রতিক সময় সাবেক সেনাপ্রধানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে সেনাবাহিনীর ওপর আন্তর্জাতিক ডকুমেন্টারি তৈরি করেছে ডয়চে ভেল, যেখানে উল্লেখ করা হয় বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত। তার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে গুম, খুন এবং অবৈধ রাজনৈতিক হস্তক্ষেপ। ডয়চে ভেলের প্রতিবেদনে বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করার ইঙ্গিত দিয়েছে, যেখানে বলা হয় সাবেক শ্রীলঙ্কার সেনাপ্রধান মানবাধিকার লঙ্ঘন করায় জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে শ্রীলঙ্কাকে বাতিল করা হয়। সেক্ষেত্রে কেন বাংলাদেশ সেনাবাহিনীকে বাতিল করা হবে না? এই বিষয়টি বাংলাদেশ সরকারের জন্য স্পর্শকাতর। কেননা বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সর্বোচ্চ সংখ্যক সেনাবাহিনী মোতায়েন করেছে বাংলাদেশ। বিনিময়ে প্রচুর অর্থনৈতিক সহযোগিতা এবং আন্তর্জাতিক সমর্থন পায় বাংলাদেশ সরকার। তাছাড়া সেনাবাহিনীর সৈনিকদের আর্থিক উন্নতির একমাত্র উপায় শান্তিরক্ষী মিশন। বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘ সময় যাবৎ কোনো সামরিক অভ্যুত্থান হচ্ছে না। এর পিছনে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ সেনাবাহিনীর সদস্যরা আর্থিকভাবে সচ্ছল হবার সুযোগ পায়, ফলে অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যুতে হস্তক্ষেপ করার প্রয়োজন হয় না। তবে নিষেধাজ্ঞার কারণে মিশন বন্ধ হলে সেনাবাহিনীর শৃঙ্খলা নষ্ট হবে, ফলে সেনাবাহিনীর উপর সরকারের নিয়ন্ত্রণ দুর্বল হবে, যে কারণে সরকার বহুমুখী পদক্ষেপ নিতে শুরু করেছে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ওপর আইন প্রয়োগ করা হচ্ছে, অথচ জেনারেল আজিজ আহমেদ ছিল সরকারের প্রধান সহযোগী। 2014 সালে তার সহযোগিতা ছাড়া সরকারের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব ছিল। এখন হঠাৎ করে বেনজির ও আজিজ আহমেদের ওপর আইন প্রয়োগ করার প্রধান কারণ মার্কিন যুক্তরাষ্ট্র। কেননা সরকার দেখাতে চাইছে তারা অপরাধ করলে আইনের আওতায় আনতে পারে, ফলে মার্কিন যুক্তরাষ্ট্র আর কোনো নিষেধাজ্ঞা আরোপ করা থেকে বিরত থাকবে। বিষয়টি সরকারের জন্য কঠিন হলেও বিকল্প নেই। ভবিষ্যতে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা সরকারের পক্ষে রাজনৈতিক হস্তক্ষেপ করার পূর্বে একাধিকবার চিন্তা করবে। বর্তমান সরকার এই ঝুঁকি নিয়ে আপাতত সংকট সমাধানের চেষ্টা করছে। তবে দিন শেষে সামগ্রিক সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আসলেও তা অবাক হবার নয়। সরকার তাই প্ল্যান বি এবং সি প্রস্তুত রেখেছে। শান্তিরক্ষী মিশন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র একা চাইলেই বাতিল করতে পারবে না, কারণ ফ্রান্সের মতো জাতিসংঘের প্রভাবশালী সদস্য এখন বাংলাদেশের পক্ষে। শীঘ্রই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফ্রান্স সফর করবেন, যেখানে কয়েক বিলিয়ন ডলারের সামরিক এবং বেসামরিক চুক্তি স্বাক্ষরিত হবে। তাই ফ্রান্স চাইবে যাতে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে অবস্থান করুক। তবে যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় পরিবর্তন আসতে শুরু করেছে। আফ্রিকা এখন চীনের প্রভাব লক্ষণীয়, তাই জাতিসংঘের আড়ালে আফ্রিকার দেশে দেশে সেনাবাহিনী মোতায়েন করতে চাইছে যুক্তরাষ্ট্র। ফলে বিশাল আফ্রিকায় নজরদারি করতে পারবে। আর এটা সম্ভব করতে হলে বাংলাদেশ সেনাবাহিনীকে পিছিয়ে আসতে হবে, কেননা এই মুহূর্তে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে প্রায় ৭,০০০ সৈনিক নিয়োজিত। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান অঞ্চল আফ্রিকায়, বিশেষ করে উত্তর আফ্রিকা।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর সামরিক ঘাঁটি ক্রমশ কমতে শুরু করেছে। উত্তর আফ্রিকায় আমেরিকার সামরিক অবস্থান বেশ দুর্বল, কারণ ওই দেশগুলোর সরকার রাশিয়া এবং চীনপন্থী, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সামরিক ঘাঁটি বহিষ্কার করেছে। তাই বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করে এক ঢিলে বহুমুখী শিকার করতে চাইছে যুক্তরাষ্ট্র। তবে বাংলাদেশ সরকার সর্বশেষ অবস্থান সম্পর্কে অবগত। বহু বছর পূর্বেই সরকার এই ধরনের সমস্যার আশঙ্কা করছিল, কারণ দিন শেষে সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ করলে পরিস্থিতি ভালো হবে না। তাছাড়া বর্তমান সরকারের নীতিমালার সঙ্গে আমেরিকার নীতিমালার ব্যাপক পার্থক্য লক্ষণীয়। দেশটি কোনোভাবেই চায় না কোনো দেশে এক সরকার দুইবার কিংবা তার বেশি মেয়াদে ক্ষমতায় থাকুক, কারণ এর বেশি সময় থাকার অর্থ রাশিয়া এবং চীনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। তবে শান্তিরক্ষী মিশনের উপর নিষেধাজ্ঞা আসলে আরব বিশ্বের সেনাবাহিনী পাঠাতে মনোযোগ দিবে প্রতিরক্ষা দপ্তর। বিশেষ করে আরব বিশ্বের ঝুঁকিপূর্ণ অঞ্চলেও তখন সেনাবাহিনী পাঠানো হতে পারে। অন্যদিকে আরব বিশ্বের সঙ্গে আলোচনা করে ইতিমধ্যে প্রায় 2000 সেনাবাহিনী পাঠানোর প্রস্তুতি শেষ, যার একটি অংশ ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে। অতীতে সরকার সৌদি আরবের সঙ্গে সেনাবাহিনী পাঠানোর চুক্তি করলেও তা স্থগিত করে, যেখানে 2018 সালে প্রায় 2000 সৈনিক পাঠানোর চুক্তি হয়েছিল। তবে ভয় ছিল মানবাধিকার লঙ্ঘনের কারণে যাতে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে বাতিল হতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। তবে নিষেধাজ্ঞার সম্মুখীন হলে পুনরায় চুক্তি বাস্তবায়নের চেষ্টা করবে সরকার। সুতরাং 7000 সৈনিক শান্তিরক্ষী মিশন থেকে ফিরলে তার এক বছরের মাঝে 5000 সৈনিক যাবে আরব বিশ্বে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র যদি সামগ্রিক সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করেও প্রতিরক্ষা দপ্তর তা সামলে নিতে পারবে। তবে দেশের ভাবমূর্তি নিঃসন্দেহে নষ্ট হবে। সাম্প্রতিক ইতিহাস এবং ভূরাজনৈতিক বিষয় বিবেচনা করলে মনে হয় না সামগ্রিক সেনাবাহিনীর ওপর মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করবে, কেননা এটি করলে পরোক্ষভাবে লাভবান হবে চীন। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।